এখানে তো আশেপাশে কেউ নাই,
দূর যা, লোকজন চলে আসতে কতক্ষণ, এখন যাও তো তুমি।
আমি তোমার হাত দিই। I love you.
এখন আমাদের ম্যারেজ ডেটা ঠিক করতে হবে না, মানে যেদিন বিবাহ হবে।
আপনি আমার বয়সে কত বড়।
ভালোবাসায় কোনোদিন বয়স মানে না।
ও তা ঠিক বলছেন, আমি এখন যাই তাহলে।
এই, এটা কি বলতেছ? বিয়ার দিন তারিখ ঠিক করবো না?
বিয়ার দিন তারিখ এটা আমি ঠিক করবো কেমনে, এটা তো আম্মু ঠিক করবো। আপনি আম্মুর লগে কথা বল।
তুমি দেখি এখনো আমার আপনি আপনি করে বলতেছ।
ও সরি, বিয়ার বিষয়ে তুমি আম্মুর সাথে কথা বলো।
শাশুড়ি আম্মার সাথে কথা বলবোই, তার আগে তো তুমি সবকিছু বইলা ফাইনাল করে রাখবা, তাই না?
আম্মা সবার আগে আপনার কাছে কি চাইবো জানেন?
কি চাইবো?
আপনার ওয়াইফের যে বিয়েতে মত আছে এটা দলিল দেখতে চাইবো।
দলিল না দিলেও মুখে দিয়ে দেবে, মুখে দিয়ে দেবে।
মুখে দিলে তো হইব না, ওই দলিলে আপনার ওয়াইফের সিগনেচার দেখতে চাইবো।
আচ্ছা ঠিক আছে, সবই দেবো, সব কিছুই হবে। I love you জান, আমি তোমাকে হারাইতে পারবো না।
ঠিক আছে, আমি তাহলে এখন যাই।
এই শোনো না, যাওয়ার আগে আমাকে হাত দিয়ে যাও না।
খোলা জায়গা এটা সম্ভব না।
এখানে তো আশেপাশে কেউ নাই,
দূর যা, লোকজন চলে আসতে কতক্ষণ, এখন যাও তো তুমি।
আমি তোমার হাত দিই। I love you.
কি করো? ও তুমি মরিয়ম না?
জি চাচি। চাচি ওই যে এই আঙ্কেল আছে না, আঙ্কেল একদম আমার আপন মেয়ের মতো ভালোবাসে, আমিও একদম আমার আব্বুর মতো ভালোবাসি, তাই না আব্বু?
হ্যাঁ, তোর মতো মেয়েরে কে না আদর করবো ক? আমিও তো তোরে আপন মাইয়ের মতোই ভালোবাসি, তাই না? তা তোর আঙ্কেল ওই দিকে ঘুরে রইছে কেন? আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল দেখি, আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, আরে আঙ্কেল দেখি। আরে তুমি জামাল কোটা না? তুমি তো আমার জামাল কোটা, তাই না? তুমি মরিয়ম রে আপন মেয়ের মতো ভালোবাসো, আমিও না মরিয়ম রে একটা নিজের আপনা মায়ের মতন দেখি। তোমার আমার মধ্যে কত মিল, কি তামসা। শোনো, তোমার আর আমার ভালোবাসার মিল না হয়ে কোনো উপায় নাই। চলো আমরা দুজন একটু ওইখানে বসে ভাব ভালোবাসার কথা বলি, আসো।
হ্যাঁ কি করস তুই?
এই কি জামাল কোটা, তুমি আমার তুই তুই করে বলতেছো কেন?
কি কমু তোরে?
তুমি তুমি করে বলবা, সুন্দর করে মিষ্টি করে ভালোবাসা।
এইভাবে তুমি আমার না জাহাল করবা ক্যাশিয়ার মা?
সুবেদা বলো, কাশের মা বলবা না।
আচ্ছা ঠিক আছে জবেদা।
আমাকে সুবেদা বলে ডেকেছো। I love you Jamal Kota. ও আচ্ছা, I love you. আরে অনলি ওয়ান হাগ, আরে অনলি ওয়ান হাগ।
ও আল্লাহ, ও বাবা, কই থেকে আইলা তুমি এত ক্ষণে পরে? হ্যাঁ, আমি মরে গেলে তুমি খুশি হও না? খুশি হও আমি মরে গেলে?
তোমার সেবা করার জন্য আমি আরেকটা বিয়ে করে আরেকটা বউ আনার ডিসিশন নিছি।
তোর উপরে খোদার গজব পড়বো বেজন্মার বাচ্চা।
পড়ুক গজব পড়ুক ঠাডা পড়ুক, তাতে কিছু যায় আসে না। তুমি দলিলে সই করে দাও।
কি দলিল?
আমি দ্বিতীয় বিবাহ করলে তোমার কোনো আপত্তি নাই। নিজ হাতে আমি লিখে নিয়ে আসছি দলিল, তুমি খালি সই করে দিলে হবে। এই এই যে দেখো।
কি কইলি তুই?
আরে বিয়ে তো করবো তোমার জন্যে, তোমার সেবা করার জন্যে, আমার জন্য তো না। তুমি সই করো, তোমার জন্যে, তোমার জন্য আমি এই কাজ করতেছি বউ, তুমি সই করো। করবো না? এই এই যে তুমি যদি সই না করো বউ, তুমি যদি সই না করো, তোমার পাও আমি ছাড়ুম না বউ, তোমার পাও আমি ছাড়ুম না। আমি অন্য মুখে দেবো না, দানা পানি স্পর্শ করবো না, আমি অনশন করে মারা যাবো বউ।
আরে আল্লাহ, তুমি আমারে তুইলা নেও না কেন? আমার তো এই জ্বালা সহ্য হয় না।
তোমার পারমিশন নিছি তোমার জন্য, তোমার সেবা যত্নের জন্য আরেকটা বউ আনতে দিব, তোমার সেবার যত্নে। তুমি সই করো বউ, তুমি সই করো বউ, সই সই। Thank you. Oh dear, hello dear.
জি বলেন।
জি বলে না, বলো যে জান বলো। হয়ে গেছে, হয়ে গেছে, তোমার আমার বিয়ের পারমিশন হয়ে গেছে। বিয়ের জন্য রেডি হয়ে যাও, বিয়ের জন্য রেডি হয়ে যাও।
সেটা তো আম্মার লগে কথা কইতে হইব।
বলো বলো, কথা বলো।
দূর, আমি কিভাবে কথা কমু? আপনার তো কথা কইতে হইব।
তোমার আম্মারে বলে দাও তোমার হবু মেয়ের জামাই এখনই বিয়ের অফার নিয়ে আসিতেছে, কামিং সুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনি মরিয়মের আম্মা না?
জি ভাই। এই কি করতেছেন আপনি? পা ধুয়ে সালাম করেন কেন? বসেন বসেন।
আমি বুঝতেছি না আপনি আমার ভাই ভাই বলে বলতেছেন কেন?
তাহলে কি বলবো, আপনি বলেন।
আমার নাম ধরে বলবেন, তুমি করে বলবেন।
কি যে বলেন না। আচ্ছা বাদ দেন, কাজের কথা বলেন। শুনলাম আপনি মরিয়মের বিয়ের বিষয়ে কথা বলতে আসছেন।
জি জি, আমি তো সেই প্রস্তাব নিয়ে আইছি। হ্যাঁ, আমি চাই যত দ্রুত সম্ভব মরিয়ম আমার বাড়ির বউ হয়ে তাড়াতাড়ি আমার বাড়িতে যাবে।
আপনার ছেলে কি করে, কই থাকে, কোনো কিছু তো জানলাম না ভাই।
আমার ছেলে
ছেলের একটা বায়োডাটা যদি দিতেন আমি দেখে নিতাম।
বায়োডাটা
ফেসবুক আইডি হইলেও হয়।
Facebook I D,
হ্যাঁ, ফেসবুক আইডি বা ফোন নাম্বারটা দিয়ে যান,
ফোন নাম্বার,
ভিডিও কলে ছেলের সাথে না হয় কথা বলি।
ভিডিও কল,
ভাই সব কথার এমনি উত্তর দিতেছেন কেন? রস করেন তাই না?
রস।
অবশ্য বিয়ে শাদী হয়ে গেলে আপনি আমি বিয়ে বিয়ে নি হব, আপনি রস করতেই পারেন, কিন্তু বিয়ের আগেই আপনি রস শুরু করে দিলেন। আপনি তো ভাই মজার মানুষ।
আমি মজার মানুষ?
আপনার আমার পছন্দ হয়েছে, ছেলে কেমন সেটা জানি না, কিন্তু বিয়ে হিসেবে আপনার আমার দারুণ পছন্দ হয়েছে।
আপনি আমার বিয়েন না, আপনি আমার আম্মা।
আম্মা,
আপনার মেয়ের সাথে আমার বিয়ে হলে আপনি তো আম্মাই হবেন, শাশুড়ি আম্মা।
শাশুড়ি আম্মা,
মরিয়মের সাথে আমার প্রেম, ভালোবাসা, লাভিং অ্যাফেয়ার, সেই জন্যই মরিয়মের সাথে আমার বিয়ের প্রস্তাবটা নিয়ে আসছি। আমরা যত দ্রুত সম্ভব মানে নতুন জীবন শুরু করতে চাই।
নতুন জীবন,
আপনি আমাদের মুরব্বী জন না আম্মা, সেজন্যই বলছিলাম মুরব্বী হিসাবে বিবাহটা করাই দেন।
বিবাহ করাইয়া দিব না?
আমার প্রথম পক্ষের স্ত্রীর এ বিবাহে কোনো আপত্তি নাই, সেই জন্য তিনশো টাকার স্ট্যাম্পে লিখে দিচ্ছি।
তার আগে আপনি ওঠেন,
জি আম্মা, আপনি বলছেন আপনার আদেশ আমি অবশ্যই পালন করব।
এখন সোজা এক দৌড়ে এখান থেকে বের হয়ে যান।
জি আম্মা।
সোজা এক দৌড়ে বাড়ি থেকে বের হয়ে যাবেন, আর কোনোদিন যেন আমার বাড়ির আশেপাশে আপনারা না দেখি।
আম্মা কি বলেন আম্মা,
বাইর হয়ে যান ভাই।
কি বলতেছেন আপনি আম্মা?
বাইর হবেন না? না বাইর হবেন না?
হ্যাঁ
আপনি কি বাইর হবেন?
ওমা, ওমা, এটা আমি কি শুনতেছি? ও কি মরিয়ম, মরিয়ম, তোমার আম্মা মারে, মরিয়ম, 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 মরিয়ম।
বাইর হন।
আরে আরে ওঠো ওঠো ওঠো। কি হয়েছে? কি কি হয়েছে তোমার?
কি হয়েছে আমার জানি না তো, আমার কি হয়েছে?
এই গো, তোমার কি সত্যি সত্যি ভূতে আসর করছে? কি হয়েছে তোমার?
আমার না কি জানি কি হয়ে গেছে জবেদা।
তোমার কিচ্ছু হয় নাই, আমি তোমার সুস্থ সবল করে তুলবো। আমি এই জুবেদা তোমার সাথে আছি, তোমার জুবেদা তোমার সাথে আছে। চলো আসো আসো।
এই না, তুই তো কাইসার মা, কাইসার মা না তুই, সরে যা, সরে যা করতেছি।
আবার কি হইলো? ভূতে আসর করলো?
এই আর একটা কথা কইলে এক করে ঘুষায় তোরা একে লেটে বেটা করে ফেলামু। আমি এখন যা খুশি তাই করে পারি, সরে যা করতেছি।
এই গো কি হইছে? হ্যাঁ, তোমার কি আবার ভূতে আসর করছে? এই আবার কি হইব?
এই
এই কে কোথায় আছো?
এই এই
জলদি দৌড়াই আসো।
কি হয়েছে?
এই যে ভূতে এই যে বারো মানুষটা আবারও ভূতে আসর করছে।
কি হয়েছে? কি হয়েছে? What happened?
ভূতে আসর করছে।
ও তাইলে আর তো উপায় নাই, গোলাম নাই উপায় হোসেন, তোমার নসিমন ফকিরের বাড়ি নিতেই হবে।
এই তোরা নসিমন ফকিরের যা বাড়িতে যা, যা তোরা কাঁচা গুখা যা, তুই যা, তুই যা। এই তার স্যার
কোনো কথা সাবেন আমরা জাকির কঠিন, তারা নিয়ে চলো।
স্যার স্যার
না ছাড়া যাবে না, নসিমন ফকিরের ট্রিটমেন্ট এমার্জেন্সি, আমরা তোমার ভালোবাসি তো। কাঁচা গু খাওয়াবই, পাগল ভালো করেই ছাড়বো।
আমরা তোমার I love you না।
এই থামো থামো থামো, হইছে নাকি?
ও ভাই, ভাই রে আমার, এই দেখো এরা আমারে জোর করে পাগল বানিয়ে নসিমন ফকিরের বাড়িতে নিয়ে যাইতেছে।
বুঝছো ভাই, হ্যাঁ না পাগল হয়ে গেছে, মানে হ্যাঁ না ভূতে আসর করছে, হ্যাঁ চিকিৎসা জরুরি।
হ্যাঁ, আর এই জন্য ওই নসিমন ফকির আছে না, তার কাছে আমরা নিয়ে যাচ্ছি ওনাকে পাগলের চিকিৎসা করানোর জন্য।
আর ট্রিটমেন্ট জরুরি।
ভাই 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 ভাই, এক কথা বিশ্বাস করো না ভাই, এরা শত্রুতা করে আমার পাগল বানিয়ে ফকিরের বাড়িতে নিয়ে যাইতেছে ভাই।
থামো, সারো রে, সারো।
পাগলে কোনোদিন নিজের ভালো বোঝে না।
ভাই ভাই, হ্যার কথা আপনি বিশ্বাস দেন না, হ্যাঁ সত্য সত্যই অসুস্থ, পাগল, হ্যাঁ চিকিৎসার জন্য নিয়ে যাইতেছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ওনার সাথে কথা বলতেছি, তোমরা যাও।
আমি সবকিছু ভুলে দেবেন তাই মরিয়ম, মরিয়ম আমি বলতে পারবো না হাসান মিয়া, তার আমি ভালোবাসি না, তার আমি ভালোবাসছি তো।
হুম, আপনি তারা অনেক ভালোবাসেন,
গভীর ভালোবাসা, যেটা তো আর আমি বইলা বোঝাইতে পারবো না। তারে শুধু চাই বলো কেমন করে পাই, ও যার অন্তরে বাইরে কোনো তফাৎ নাই।
আমি ভাবছি তার বুঝি কোনো ছেলে আছে, সেই ছেলের সাথে আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসছে। পরে শুনি ও মা খোদার গজব, সে নিজের বিয়ের জন্য আসছে। আমার এইটুকুন একটা মেয়ে মাত্র নাবালক থেকে সাবালক হয়েছে, এই বুড়া বেটার সাথে আমি এই মেয়ের বিয়ে দিব?
ভালোবাসা কোনো বয়স মানে না, সেজন্য মরিয়মের সঙ্গে আমার প্রেম হয়েছে, প্রেম থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে পরিণয়।
আমি কথা বলতেছি, আপনি চুপ থাকেন। তা আন্টি, কথা হইল গিয়ে যে এই মানে মুরব্বী বলতেছিল মরিয়মের সাথে ওর নাকি একটু প্রেম ভালোবাসার সম্পর্ক, ঘটনা কি সত্য?
আলবত মিছা কথা,
একশো বার হাসা কথা, সত্য কথা, খাঁটি কথা।
মুরব্বী আমি কথা বলতেছি, কথার মধ্যে আপনি হামদায়েন না। তাহলে আন্টি মরিয়ম কই? একটু মরিয়মের কাছ থেকে বিষয়টা শুনি।
কই রে মা মরিয়ম, এদিকে আয় তো মা, তোর ভাইয়া তোর সাথে কথা বলবে।
এই যে মরিয়ম, মানে এই যে আমার জান, তুমি বলো তোমার আমার সঙ্গে মানে প্রেম প্রীতি ভালোবাসা ভাব ভালোবাসা।
মুরব্বী আবার কথা বলতেছেন, কথার মধ্যে আমদায় যায় না।
পাগল একটা লোক, কথার মধ্যে খালি কথা কয়। এই মা, তোর ভাইয়ারে খুলে বল, কথাটা খুলে বল।
ভাইয়া, ওনার সাথে যে আমার ভালোবাসা, ঘটনাটা কিন্তু সত্য।
এই যে দেখো, এই যে দেখো, আমার মরিয়ম সত্য কথা বলছে, সত্য বলছে।
আপনি কিন্তু আবার কথার মধ্যে ঢুকতেছেন। যদি ঢুকেন তাহলে আপনিই থাকেন, আমি যাই। হ্যাঁ, খোদা হাফেজ।
না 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 না, ঠিক আছে, আমি আর কথা বলবো না। কুলু
তাইলে তো তুমি এখন স্বীকার করলে যে তোমার সাথে ওনার একটা ভালোবাসার সম্পর্ক আছে।
অবশ্যই আমি ওনারে ভালোবাসি। আমার মরহুম আব্বারে আমি যেরকম ভালোবাসতাম, ওনারও আমি ওরকমই ভালোবাসি। আমি বলছিও, আজকে যদি আমার আব্বা বাইচা থাকতো, আমার আব্বা যা যা করতো উনিও আমার জন্য তাই তাই করতেছে। আমারে দামি মোবাইল ফোন কিনা দিছে, হীরার নেকলেস কিনা দিছে, আর ওই যে আমাদের বাড়ির পিছনে জমিটা যেটা আম্মাই কিনতে চাইছে ওইটা কেনার জন্য টাকাও দিছে।
লোক হিসাবে উনি অনেক ভালো, এই জন্য ভাবছিলাম ওনার যদি কোনো ছেলে থাকে সেই ছেলের সাথে না হয় আমি আমার মেয়ের বিয়ে দিলাম, উনি বাপের মতো ছায়া হয়ে থাকলো। কিন্তু এখন শুনি ওমা,
না না মরিয়ম, তুমি এইভাবে কথা বলো না মরিয়ম, এইভাবে মনে দেখা দিও না, মনে আগুন জ্বালাও না। তুমি কত কতবার তুমি আমাকে I love you I love you বলছো, কত কতবার।
আমি তো অস্বীকার করি নাই, আমি কতবার বলছি I love you আব্বু। এখন আব্বুটা যদি আপনি না শুনেন আমি কি করব?
হ্যাঁ ঠিকই তো, ও তো সত্য কথা বলতেছে। ওর কোনো কথা শুনে তো মনে হচ্ছে না যে উনি কোনো মিথ্যা কথা বলতেছে। এটা একটা সত্যবাদী ভালো মেয়ে, একেবারে নিরীহ একটা মেয়ে।
আমার মেয়ের তো আমি কোনো মিথ্যা কথা শিখাই নাই রে বাবা।
ঠিকই বলতেছেন আপনি, good, very good, very good. আমি হ্যাঁ, আপনি কি মানেন না, কি মানেন নাটা কি আপনি?
আমি মানি না, আমি মানি না, আমি আমি মানি না মরিয়ম আমার ভালোবাসা তখন তোরা বলতেছে আমি মানি না,
না মানলে আমাদের কি করার আছে? বাবা তুমি এখন থেকে যা বলবা আমরা তাই মানবো।
জি ভাইয়া, আপনি ভালো মানুষ, আমি দেখেই বুঝছি।
মুরব্বী, আপনি এখান থেকে চলে যান, এখানে ওদের কোনো দোষ নাই, সব দোষ আপনার।
আমি মানি না, আমি মানি না, আমি মানি না, মানি না।
না মানলে আপনার বাড়িতে যায় চিক্কুর দেন, আমার বাড়িতে না।
আপনার আমি কতবার আব্বু আব্বু করে বলছি, আপনার মনে নাই? এখন আপনি এসব কথা বলতেছেন, এসব ঠিক না। ভাইয়া, আমি এখন যাই।
আমি মানি না, মানি না, আমি মানি না, মানি না আমি।
আপনার সব দোষ আপনার। আপনি মিয়া এই একজন ভদ্র বাড়ির ভদ্র মায়ের সাথে এইসব উল্টা পাল্টা করতেছেন এই বুড়া বয়সে। চলেন, আপনার দেখে আমার শরম লাগতেছে। কিছু মনে করেন না, হ্যাঁ চলুন।
আরে সত্যি আমার ভালো।
আচ্ছা তাকাবেন না। C C C C C C, একটা কথা হইল, যে মেয়ে আপনার আব্বা কয়ে কয় সেই মেয়ের আপনি বিয়ে করতেছেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তোবা তোবা তোবা।
এই মেয়ে, এই তবা তবা করো না, তুমি আমার সামনে থেকে যাও, যাও কইতেছি।
যামো, আপনার আগে বাড়িতে উঠাই দিয়া তারপর আমি যাবো।
আমার বাড়িতে উঠাই দিয়ে মানে কি?
মানে কি? মানে মানে আপনার ওয়াইফের কাছে আমি জানতে চাবো কেন উনি আপনার আগে বিয়ে করার পারমিশন দিল।
হ্যাঁ না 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 না, এই কথা আমার বড় তুমি বলো না ভাই, না আমার ভাইটা ভালো ভালো ভাই।
হুম, আপনি বাইরে বাইরে ঘুরে আকাম কুকাম করে বেড়াবেন আর বউরে বলা যাবে না, এইটা তো হবে না।
ওরে ভাই রে শোনো, এইটা যদি আমার বউ শুনে তাহলে আমার মেয়ে থাকে সৌদি, সেখানে ফোন করব, ফোন করার সাথে সাথে আমার মেয়ে দেশে ফিরে আইব। যদি শুনে আমার কেলেঙ্কারি হয়ে যাবে তোর পাই।
কেন? আচ্ছা ঠিক আছে, ওই মেয়েরে যা দানের দিচ্ছেন সেটা আমি কিছু বলবো না, কিন্তু আপনার ওয়াইফের কাছেও জানতে চাইতে পারবো যে উনি কোন আক্কেলে আপনার দ্বিতীয় বিয়ার পারমিশনটা দিচ্ছে।
না ভাই ঠিক আছে, আমার বাড়িতে যাইবে তুমি যাও, কিন্তু মরিয়মের ব্যাপারটা কইবে না, আমার কথা দাও।
হুম চাচি, ও চাচি, আরে কই আপনি? এই যে এই যে শোনেন, আরে দূর আমি আপনি গায়ের উপর পড়েন কেন? এটা কি স্বভাব? সোজা দাঁড়ান। আর শোনেন, আপনি কোন আক্কেলে, কোন বুঝে, কোন নিয়তে আপনার জামাইয়ের দ্বিতীয় বিয়ার পারমিশন দিচ্ছেন?
আমি না না আমি তো কোনো পারমিশন দেই নাই।
বসেন এখানে বসেন। আপনি মেয়ে একটা দুষ্ট লোক, আপনি একটা খারাপ লোক, আপনি একটা বাজে লোক। ঘরের মধ্যে বউ থুইয়া আপনি গেছেন ওই মাইয়ার বয়সে বিশ বাইশ বছর এক মায়ের দিকে চোখ তুলে যেতে, তার আবার বিয়া করতে। আপনারা যে আমি শোনেন মিয়া সাহেব, আমি একটা কথা বইলা যাই আপনারে, আজকের পর থেকে, মানে এখনকার পর থেকে আপনি যদি চাষিদের ছাড়া এক এক বাড়ির বাইরে বাইরেছেন তাহলে কিন্তু আপনার ঠ্যাং কাইটটা আমি হাতে ধরাই দিব, কইয়া রাখলাম। একটা কথা কই, আপনি আপনি এখন থেকে ওনার কথার বাইরে একটাই গোজাইবেন না। উনি যেইভাবে চায়, যা চায়, যেইভাবে আপনারা থাকতে বলে আপনি ঠিক সেভাবে থাকবেন, ওনারা রেগুলার সময় দিবেন। এরপর যদি কোনোদিন কোনো মাইয়ার দিকে চোখ তুললে চাইছেন তাইলে কিন্তু আপনি, আমি যে কি মুখ করতে পারি না। আপনি খালি এরপর কিছু করলে আমার খালি ফোনে জানাইবেন, ঠিক আছে? বাকি যা ব্যবস্থা ওনার আমি নিব। আমি গেলাম চাচি, আসসালামু আলাইকুম। আরে কাছে এসে বসেন মিয়া সাহেব, কথা ওইটা বুঝাই দিতে হইব।
আমার কাছে এসে বসো। মুসরাওকে মুসরাওকে শুনো নাই কি কয়ে গেছে? তুমি বুঝো না, তুমি কাছে থাকলে আমার আর কোনো সুখ থাকবো না, তুমি কাছে থাকলে আমার কোনো সুখ থাকবো না।
Hi, how are you? মনে হয় কেবলই ঘুম থেকে উঠছো, এটা কিন্তু ঠিক না। এই থামো, আরে আমার কথার উত্তর না দিয়ে কই যাও? তোমারে যে মানুষে পাগল কয়, এমনি এমনি তো আর কয় না। ওই মেয়েরে বিয়ে করার জন্য তুমি যে এত কিছু দিছো, এটা কি ঠিক করছো? মেয়েটা তোমার বাপের মতো দেখে, তোমার আব্বা আব্বা করে ডাকে, সেই মেয়েটারে তুমি বিয়ে করতে চাইছো, অন্যায় হয়েছে না তোমার? এই কথা কও না কেন? তোমার ভূতে ধরছে? ভূতের আসার এখনো যায় নাই? তোমারে কিন্তু নসিমন ফকিরের বাড়িতে নিয়ে যাবো আবারও।
আল্লাহ তাআলা এত গজব নাজেল করছে, তোর উপরে গজব পড়ে না?
বুঝছি, মাফ করে দিলাম, হয়েছে তো? এখন আমাদের ম্যারেজ ডেটা ঠিক করতে হবে না? অমনে তাকায় আছো কেন? আমারে ম্যারেজ করার জন্য যে তোমার বউয়ের কাছ থেকে স্ট্যাম্পে পারমিশন নিছো না, এখন আমাদের ম্যারেজ ডেটা ঠিক করতে হবে না? মানে যেদিন বিবাহ হবে। বেকুবের মতো এরকম তাকায় আছো কেন? বুঝতেছি না তো। আরে ম্যারেজ ডে মানে বিয়ার দিন, বুঝতেছো না তুমি? হইছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমি কিন্তু বিবাহের পরে তোমার বউরে সতীন মানবো না, বড় বোন মনে করে সেবা যত্ন করব, মানে নিজের আপন বোন মনে করে। আমি তো সতীন হইতে চাই না, আমি হইতে চাই বুয়া প্লাস বউ।
কুষ্ঠ রোগ হইয়া সারা শরীরে পোকা হয়ে মরবি তুই।
বুঝি তো, তুমি এখন আমারে যা কইতেছ সব মেজাজ খারাপ করে কইতেছ। ওই মেয়ে মরিয়ম তোমার অনেক টাকা পয়সা নিয়ে তোমারে ব্লাব দিছে না, সেই জন্য তোমার মেজাজ খারাপ। বাদ দাও, আমি তো তোমারে মাফ করে দিছি।
তোর এইডস হইতে পারে না, এইডস হয়ে তুই মরতে পারস না।
আচ্ছা রাগ দাও তুমি কার সাথে? হ্যাঁ, আমার কি অপরাধ? আমি কি দোষ করছি? তোমার আমি মন দিয়া ভালোবাসি, প্রাণ দিয়া ভালোবাসি, এটা কি আমার অপরাধ? একটা মেয়ে তোমার আব্বা আব্বা কইয়া ডাকে, অথচ তুমি সেই মেয়েটারে বিয়ে করার জন্য লাখ লাখ টাকা নষ্ট করছো। আর আমি তোমার ভালো চাই, সেজন্য আমার লগে তেজ দেখাও না।
আমি তোরও টাকা দিতে চাই, কত টাকা হলে তুই আমার পিঠ ছাড়বি ক?
টেকা দিয়ে আমার ভালোবাসা কেউ কিনতে পারবে না জামালকুটা, it is possible না।
তোর পায়ে ধরে আমি কাইসার মা, তুই আমার পিঠ ছাড়।
আহ, আমি তোমার দুটা পায়ে ধরি, তুমি আমার কাইসার মা কইও না।
আচ্ছা ঠিক আছে, তুই কাইসার মা, তুই জবেদা জবেদা জবেদা, আমার পিঠ ছাড়।
ওই সেমরিরে যে তুমি এত কিছু দিছো, মোবাইল ফোন, জমি কেনার টাকা, শাড়ি, গয়না, হীরার নেকলেস, এগুলা কি বড় আপাই জানে? আমি এখন তাহলে তোমার বাড়ি যাই, গিয়া বড় আপারে বলি সেইগুলা কিভাবে মাইনে নিল। যাই
এ না না না, তুমি আমার বাড়ি যাবা না, বাড়িতে কিছু বলবা না।
বলবো না?
না না, আমার বউ সব কিছুই জানে না, তুমি ভুল এ ধরনের কিছু বলবা না,
আচ্ছা বলবো না। এখন তাইলে আমারে বলো I love you জান।
জীবনেও না, কোনোদিন না, কোনোদিনও এটা সম্ভব না।
তাইলে আর কি, আমি এখন গিয়ে আপারে সব ঘটনা খুলে বলি।
থামো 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 থামো,
ঠিক আছে থামলাম। এখন তাহলে I love you বলেন, বলো I love you, বলো জান I love you.
বলেন না, আপনার সাথে খালারে খুব সুন্দর মানাবে। আপনারে আর আব্বা আব্বা করে ডাকতে হবে না, খালু করে ডাকবো।
রাইত হইছে, শুইতে আসো। কি গো তুমি কান্দো কেন? কি হয়েছে তোমার?
আমার কিছু হয় না, আমার কিছু হয় না।
কাছে আসো, আমার একটু জড়াই ধরে শো না। কতদিন, কত রাত, কত বছর তুমি আমারে ধরে ঘুমাও না। তুমি যদি আমারে ভালোবাসো, আমার কাছে কাছে থাকো, তাহলে দেখবা আমি আবার সুস্থ হয়ে যাব।